বন্ধুরা, এখন আপনাদের নিয়ে রয়েছি দেখুন ব্লু ফ্ল্যাগ বিচের সামনে। পুরীর যে নতুন আকর্ষণ হয়েছে ব্লু ফ্ল্যাগ বিচ, তার এন্ট্রি গেট এটা। চলুন, খুব সাজানো গোছানো এই বিচটা হয়েছে, এটা চলুন আপনাদের দেখিয়ে দিই আজকে। পুরীর একটা নতুন সাজানো গোছানো বিচ, গোল্ডেন বীচ বা ব্লু ফ্ল্যাগ বিচ, এ দুটো নাম দিয়েছে এখানে। চলুন দেখি। এই হচ্ছে এর এন্ট্রি গেট। এইটা ধরে সোজা বেশ কিছুটা ভেতরে ঢুকতে হবে। স্বর্গদ্বার থেকে হলে কিন্তু মোটামুটি অনেকটাই ডিস্টেন্স, আড়াই তিন আড়াই কিলোমিটার মতো ডিস্টেন্স। চলুন বন্ধুরা, আপনাদের নিয়ে চলে এসেছি ঘুরতে ঘুরতে এই ব্লু ফ্ল্যাগ বিচে। এই বিচটা শুনেছি পুরীর খুব সুন্দর একটা বিচ তৈরি হয়েছে, সেই কারণে মনে হলো আপনাদের দেখিয়ে দিই। সবাই মিলে আসেনি, অনেকটা ডিস্টেন্স, আমরা স্বর্গদ্বারে রয়েছি, আমি একাই চলে এসেছি সকালবেলা হাঁটতে হাঁটতে আপনাদের নিয়ে, তো অনেকটা রাস্তা এসছি। চলুন আপনাদের বিচটা দেখিয়ে দিই। খুব শান্ত নিরিবিলি বিচ হয়েছে এটা শুনছি। রাস্তাটা কিন্তু সত্যি একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এটার কিন্তু টিকিট আছে, চলুন দেখি। এই সামনে টিকিট কাউন্টার, এখানে কিন্তু টিকিট কেটে ঢুকতে হবে। এখানে নানা রকম টিকিট আছে। আপনার যদি চান করতে চান এই বিচে তাহলে একটা রেট আছে। আর এন্ট্রি ফি দেখি কত। বন্ধুরা, কুড়ি টাকার টিকিট কেটে ঢুকে এলাম। এটা ডলফিন টিকিট বলছে, যাই হোক, golden beach Puri, blue flag beach. এই বিচটা কিন্তু খুব নাম করেছে এখন পুরীতে পরিষ্কার পরিচ্ছন্নতায়। এখানে টিকিট কেটে আপনাকে ঢুকতে হবে। শুধু যদি ঘুরতে চান তাহলে কুড়ি টাকার টিকিট। এরপর নানা রকম রেট রয়েছে, এগুলো দিয়ে দিলাম স্ক্রিনে। এগুলো সব আলাদা আলাদা। চান করতে গেলে একরকম, নানা রকম এখানে অ্যাক্টিভিটি রয়েছে, খেলা রয়েছে, ভলিবল খেলা, ফুটবল খেলা, এগুলো খেলতে গেলে একরকম টিকিট, নানা রকম টিকিট রয়েছে এখানে কিন্তু। সেই চার্টটা দিয়ে দিলাম, দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন বন্ধুরা। চলুন এবারে প্রবেশ করি। সামনেই এখানে টিকিট চেক করে ঢুকতে হচ্ছে। এই গেটে দেখুন মোটামুটি টিকিট চেক করে এই গেট দিয়েই এন্ট্রি করতে হবে। এই হচ্ছে গেট। গেটের দুপাশে দেখুন কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, এই দেখুন স্কাল্পচারগুলো করা আছে। দেখিয়ে দিই আপনাদের।
এই গেট দিয়ে ঢুকলেই দুদিকে এরকম সাজানো গোছানো পাথরের, এগুলো কিন্তু পাথর কাটিং করে বানানো রয়েছে এই মূর্তিগুলো। আর একদম বাহ, কাজু গাছ দিয়ে সাজানো বেশ। এই হচ্ছে গোল্ডেন বীচ। দুদিকে এইভাবে আপনি ঘুরতে পারবেন, হাঁটার রাস্তা রয়েছে, ফুল বাগান দেখুন সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, রয়েছে বসার জায়গাও। শান্ত নিরিবিলি বিচে যদি সময় কাটাতে চান বন্ধুরা, তাহলে এই বিচটা একবার ঘুরে যেতে পারেন। দেখুন এখানে বসার জায়গা রয়েছে, ছাতা যেগুলো লাগানো রয়েছে সেগুলো কিন্তু চার্জেবল, আলাদা চার্জ দিতে হবে ঘন্টা হিসেবে। আর যেগুলো এমনি চেয়ার পাতা রয়েছে সেগুলো কিন্তু কোনো পয়সা লাগবে না, আপনারা বসতে পারবেন। চান করার জন্যে আপনার আলাদা পঞ্চাশ টাকা চার্জ দিতে হবে মাথা পিছু, কিন্তু তার জন্য আপনারা ওইখানে ওয়াশরুম পাবেন, চেঞ্জিং রুম পাবেন, এগুলো সব পাবেন কিন্তু। এই দেখুন সাজানো গোছানো, চারিদিকে বসার জায়গা। এই দেখুন বিচটা। বন্ধুরা, এই বিচ কিন্তু আলাদা রকম অভিজ্ঞতা দেবে। দেখুন এখানে এই রকম সব আরাম কেদারাও বানানো আছে লাইন দিয়ে, অনেকে একসাথে বসতে পারবেন। মানে বিকেলবেলা এলে কিন্তু আপনারা অনেকক্ষণ বসতে পারবেন। সকাল সাড়ে আটটা থেকে খুলে যায় যতদূর আমি জানি, সকাল সাড়ে আটটা থেকে সন্ধে মনে হয় সাতটা আটটা অবধি আপনার প্রবেশ থাকে এখানে। এ দেখুন এরকম বসার জায়গা আছে, এইগুলো কিন্তু আপনারা ফ্রি অফ কস্ট যতক্ষণ ইচ্ছা বসতে পারেন। আর যেখানে ছাতা লাগানো আছে সেগুলো কিন্তু আপনাকে ঘন্টা হিসেবে চার্জ করবে। চলুন, স্বর্গদ্বারে তো আমরা রয়েছি, স্বর্গদ্বার থেকে তবে অনেকটা ডিস্টেন্স। এসছি যখন আপনাদের ভাবলাম এই বিচটা একটু দেখিয়ে দিই। পুরী এলে এটা একটা নতুন ঘোরার জায়গা হয়েছে কিন্তু, বেশ সাজানো গোছানো ব্লু ফ্ল্যাগ বিচ নাম করেছে। চলুন বিচটার চারদিকটা আপনাদের দেখিয়ে দিই। এইরকম দেখ, তবে সেফটি বেশ, কেন এখানে চান করার জন্য দেখুন দূর পর্যন্ত এরম দড়ি ফেলা আছে, দড়ি ধরে আপনি চান করতে পারবেন, যত দূর যেতে পারবেন দড়ি ধরে যেতে পারবেন। এই দেখুন, আর এই যে ফ্ল্যাগগুলো লাগানো আছে এর মধ্যে আপনাকে চান করতে হবে। এদিকে এই সাইডে সব ফ্ল্যাগ লাগানো রয়েছে, এগুলো হচ্ছে সেফ জায়গা, সেফ জোন, এর মধ্যে আপনারা চান করবেন।
বেশ কিছুটা জায়গা নিয়ে এটা করেছে। ওই যতদূর আপনার ফ্ল্যাগ দেখা যাচ্ছে ততদূর অবধি এই বিচটা, এদিকেও ফ্ল্যাগ দেখা যাচ্ছে। এখানে কিন্তু লাইফ গার্ড চব্বিশ ঘন্টার জন্য থাকে, এই লাইফ গার্ড রয়েছে সেফটির জন্যে। আর নানা জায়গায় এরকম সেফটি ফ্ল্যাগ পোঁতা রয়েছে যাতে এর মধ্যে থেকে আপনারা চান করেন সেফ জোনে। দেখতেই পাচ্ছেন এই যে খুব সুন্দর নিরিবিলি ব্লু ফ্ল্যাগ বিচ। আর আপনার ওপরে কিন্তু ওয়াশরুম রয়েছে, চেঞ্জিং রুম রয়েছে। পঞ্চাশ টাকার বিনিময়ে চান করলে আপনারা এগুলো সব ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে Blue Flag Beach Puri. বন্ধুরা, আপনার প্রিয়জনকে নিয়ে এলে বেশ কিছুটা সময় এখানে কাটাতে পারেন নিরিবিলি এই বিচে, ভালো লাগবে, ভালো লাগবে। আর বসার জায়গা রয়েছে, পেছনে দেখছেন ওগুলো ছাতা লাগানো জায়গা রয়েছে। তবে খরচা আছে, ঘন্টা হিসেবে মনে হচ্ছে পয়সা নেয় এরা আপনার এই বসার জন্য। তবে এখন বেশ কড়া রোদ উঠে গেছে, বেশিক্ষণ থাকা যাবে বলে মনে হচ্ছে না। এইরকম দেখুন, এদিকে এদিকে দুদিকেই কিন্তু বসার অনেক সিট রয়েছে, আপনারা এখানে সিট সিটে বসে থাকতে পারবেন অনেকক্ষণ ধরে। দাদা, আমব্রেলার চার্জ কীরকম?
পঞ্চাশ টাকা লাগবে।
পঞ্চাশ টাকা কি ঘন্টা না যতক্ষণ হচ্ছে?
हाँ सर, एक घंटा लगता है।
এক
आपके आगे बोर्ड लगा है। हाँ, बोर्ड पे देखिए।
ও thank you. হ্যাঁ হ্যাঁ, এই দেখুন সামনে বোর্ডটা দেখিয়ে দিচ্ছি, এখানকার রেটটা জানতে পারবে। এই দেখুন, এই চার্জ দিতে হবে। All chair reserve for only senior citizen and women. বাবা, টাইমিং সাতটা, সকাল সাতটা থেকে ছটা। আমব্রেলা দেখুন, এই রাস্তা ধরে পায়চারি করতে পারেন। এই দেখুন ঝাউ গাছ লাগানো হয়েছে, এগুলো কাজু গাছ মনে হচ্ছে লাগানো হয়েছে, এগুলো বড় হলে কিন্তু আরও ভালো লাগবে। এদিকেও বেশ আপনার গাছ লাগানো রয়েছে, দেখুন, এই দেখুন বেশ সবুজ ও সোজা ঝাউ গাছ ধরে অনেক দূর যেতে পারবেন, হেঁটে হেঁটে ঘুরে আসতে পারবেন। এখানে খাবার জলেরও ব্যবস্থা রয়েছে, দেখুন পিওর গ্লাসে আপনারা এখানে জলও খেতে পারবেন, ঠান্ডা জল একদম।
হুম, সুন্দর ঠান্ডা জল, কোনো অসুবিধা নেই। চলুন জল খেয়ে এবার বেরিয়ে পড়বো আপনাদের নিয়ে। চলুন জল খাওয়া হলো, আপনাদের বিচটা ঘুরে একটু দেখিয়ে দিলাম। কেন রোদ উঠে গেছে, বেশিক্ষণ থাকা যাবে না, ভালোই গরম লাগছে। এবার বেরিয়ে পড়ব। এই হচ্ছে আপনার এইটাই ঢোকার গেট, আর এটাই এইখান দিয়েই বেরোবার গেট। এবার বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়লাম এই ব্লু ফ্ল্যাগ বিচ থেকে। এর পাশেই কিন্তু রয়েছে গোল্ডেন প্যালেস, এই হোটেলটা বিশাল। চলুন বন্ধুরা, বলবেন এই ব্লু ফ্ল্যাগ বিচ আপনাদের কেমন লাগলো। আপনাদের ঘুরে দেখালাম পুরীর গোল্ডেন বীচ বা ব্লু ফ্ল্যাগ বিচ। চলুন এবার এখান থেকে বেরিয়ে পড়ি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা অবশ্যই যাওয়ার আগে লাইক দিয়ে দেবেন। ভিডিওটা এখানেই শেষ করি তাহলে।